হ্যালো আমার আপু ও ভাইয়ারা, আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে যারা রেস্টুরেন্ট বা হোটেলগুলোতে যে সকালে নাস্তা করে কিন্তু সেই সবজি ভাজিগুলো বাসায় সেরকম খেলে সেই স্বাদটা ফিরে পায় না, তো তাদের জন্য এই ভিডিওটা। এটা নতুন পুরান সবাই যদি একবার ট্রাই করে তো সেই রেস্টুরেন্টের সেই স্বাদটা ফিরে পাবে। তো তার জন্য আমি এখানে নিয়েছি, এটাতে সবজি বেশি দিতে হয়, তো গাজর, আলু, টমেটো, আপনারা চাইলে অন্যান্য সবজি দিতে পারেন। আমার হাতের কাছে এগুলো ছিল। তো এখানে নিয়েছি যে ছোলা, ছোলা ডাবলি, যেটাকে বলে যে সবজি রান্না করা ডাল, তো এটা নিয়েছি। তো মূল সবজি রেস্টুরেন্টের মতো রান্না করার যে মশলাগুলো, এটা তো সবজিগুলো তো থাকবেই, তার সাথে এই সেই মশলাগুলো। এখানে আপনার আদা রসুন বাটা, দারচিনি এলাচ গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদ ও ধনিয়া, এটা অবশ্যই অবশ্যই দিবেন। আর তেজপাতা, তারপর হচ্ছে পাঁচফোড়ন, এটা এই সবজি ভাজির জন্য এটা লাগবেই। তো এই সবজি ভাজি করার জন্য এই উপকরণগুলো দিলে যে একদম জানে না নতুন, সেও যদি এই ভিডিওটা দেখে এই রেসিপিটা তৈরি করতে তাদের জন্য একদম সহজ হয়ে যাবে। তো এই হচ্ছে আমার আজকের রান্নার প্রস্তুতি। তো আপনারা সাথেই থাকুন, দেখুন পুরো ভিডিওটা। তো যারা পেঁয়াজ খান না তারা চাইলে পেঁয়াজ ছাড়া শুধু আদা রসুন বাটাটার সাথে এই মশলাগুলো ইউজ করতে পারেন, পেঁয়াজ না দিলেও চলবে। তো আপনারা দেখতে থাকুন শুরু থেকেই। তো আমি এটা প্রেসার কুকারে দিব, কারণ ওই ডালটার জন্য। তো আপনারা চাইলে কড়াই তো রেডি করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি সবসময় এই সবজি ভাজিটা বেশিরভাগ সময় তাড়াতাড়ি করার জন্য আমি এই প্রেসার কুকার ইউজ করি। তো এখানে পরিমাণ মতো তেল দিবেন। তেল দেওয়া হলে এই যে পেঁয়াজ কুচিগুলো, এগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিবেন। তো যারা পেঁয়াজ খান না তারা দিবেন না। তো এখানে আরেকটা কথা, সেটা হচ্ছে যারা এই সবজি ভাজিটা করবেন, যদি পেঁয়াজ দেন তাহলে পেঁয়াজটাকে ভালো করে আপনার ভেজে নিতে হবে। আর যদি আদা রসুন বাটা বা অন্য মশলা যা আছে ওগুলো দিয়ে যদি তৈরি করেন তাহলে মশলাটা ভালো করে আপনাদের এরকম কষাতে হবে, যেটাকে বলে ভুনা করে যেরকম মশলাটাকে। তো এই যে আমি পেঁয়াজটাকে ভাজতেছি, এটা পুরোপুরি বেরেস্তার মতো যখন হবে তখন আমি মশলাগুলো ইউজ করব। তো আপনারা দেখতে থাকুন। হ্যালো আমার প্রিয় আপু ভাইয়ারা, যে দেখুন এই যে এরকম অবস্থায় আপনারা এখানে তেজপাতা পাঁচফোড়নটা দিবেন, কারণ এটা এখানে ভিডিওতে দেখা যাচ্ছে অনেক মানে পুড়ে গেছে, আসলে তা না। তো এভাবে দেওয়ার পরে আপনারা কি করবেন, একটু পানি দিবেন। এই যে এরকম একটু পানি দিয়ে দিবেন। পানি দিয়ে এই যে এভাবে পানি দিবেন, তারপরে এটাকে ভালো করে নাড়বেন। তারপরে যে আস্তে আস্তে যে আমার সেই মশলাগুলো আছে সেগুলো সব আমি দিয়ে দিতেছি। তো আপনারা এমন তো অবস্থায় যে এই যে রান্না হচ্ছে, তো এরকম কিছুক্ষণ কষিয়ে নেবেন, তারপরে আস্তে আস্তে এই ডালটা আগে দিয়ে দিবেন। তো আমি এই যে ডালটা দিয়ে দিচ্ছি। ফার্স্টে আপনারা ডালটা দিবেন, সবজিটা আগে কখনোই দিবেন না। তো এই যে আমার ডালটা দেওয়া শেষ। তো আপনারা এই যে এরকম চাইলে কড়াইতে করতে পারেন, তো আমি প্রেসার কুকারে করি খুব তাড়াতাড়ি করার জন্য। তো এই যে এখন আমি এটাকে ঢেকে দিব প্রেসার কুকারে ঢাকনা দিয়ে। আপনারা চাইলে কড়াইয়ের মধ্যে করতে পারেন প্রেসার কুকার ছাড়া। তো এটা একটা সিটি দেওয়ার পরে আমি এটা অফ করে দিব, দিয়ে ঢাকনা খুলে তারপর সবজিগুলো দিব, যাতে আমি খুব তাড়াতাড়ি রান্নাটা করতে পারি। এর জন্য এই পদ্ধতি অবলম্বন করা। তো দেখুন এটা একটা সিটি দিয়েছে। তো এই যে এটা এখন খুলবো আমি। তো বন্ধুরা এই যে ঢাকনাটা খোলার পরে এই অবস্থা। তো আপনারা যারা প্রেসার কুকারে রান্নাটা করবেন তেজপাতাটা দিবেন না, সেটা পরে দিবেন। তো আমি দিয়ে দিছি। তো লবণটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, আপনারা আগে দিয়ে নেবেন আপনাদের পরিমাণ মতো। তো এইভাবে এটাকে বেশ কিছুক্ষণ একটু নাড়বেন, নাড়া হলে একে একে সবজিগুলো দিয়ে দিবেন। তো আমি টমেটো পছন্দ করি, এখানে টমেটো দিয়েছি, গাজর দিয়েছি, সাথে একটু কিছু আলু দিয়েছি। আপনারা চাইলে আলু না দিয়ে পেঁপে বা অন্যান্য যে সবজিগুলো আছে ওগুলা ইউজ করতে পারেন। তো এটাকে আমি কিছুক্ষণ ঢেকে রেখে আবার কিছুক্ষণ ঢেকে রেখে রান্না করব। তো এই দেখুন আমার এই সবজিটা। তো এখানে যারা কাঁচামরিচ খান তারা কাঁচামরিচ দিবেন, অবশ্যই আমি কাঁচামরিচ দিই। যারা গুঁড়ো মরিচ খান না তারা না দিলেও চলবে। তো এটা এখন হচ্ছে, তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো দেখুন আমি সবজিটা দেওয়ার পরে কিন্তু কোনো পানি ইউজ করিনি, পানি ইউজ করিনি কারণ হচ্ছে সবজিতে যে পানিগুলো থাকে সেটা দিয়ে এটাকে ভালো করে রান্না করছি। তো এখন আমি পানি দিয়ে দিব আর একটু বয়েল হওয়ার জন্য। আর একটু সিদ্ধ মোটামুটি হয়ে গেছে। তো এটা সবজিটা দেওয়ার পরে পানি দিবেন না আপনারা, এটা কষিয়ে নিয়ে ভালো করে তারপরে পানি দিয়ে ঢেকে দিবেন। তো দেখুন আমার সবজি ভাজিটা তো অনেকে ঘি ইউজ করে, তো আমি রুটির জন্য যেটা বানাই সেটাতে ঘি দিই না আমি। তো এই হচ্ছে এই যে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা যখন দিবেন খুব বেশি দিবেন না, চেষ্টা করবেন সবজিগুলোর থেকে যেন কিছুটা উপরে উঠে আর কি, পানিটা অল্প একটা মাপ মতো। এই যে দেখুন আমি দিয়েছি। তো এখন আমি ঢেকে দিব, হতে যতক্ষণ লাগে। তো দেখতে থাকুন। তো আমার আপুরা ভাইয়ারা দেখুন আমার সবজি ভাজি রান্না হয়ে গিয়েছে। তো আপনারা একদম পানি শুকিয়ে ফেলবেন না, এরকম একটু রাখবেন, কারণ এটা চুলা বন্ধ করে দিলে আস্তে আস্তে আর একটু টেনে নেবে। তো দেখুন আমার সবজিটা কিরকম হয়েছে। একদম রেস্টুরেন্টের স্বাদ যদি ফিরে পেতে চান তাহলে এই প্রসেসিংয়ে রান্না করবেন, কারণ এইভাবেই রেস্টুরেন্টে করে। আপনারা চাইলে আরও চার পাঁচ রকমের সবজি দিতে পারেন বা আপনাদের মন মতো। তো দেখুন আমার সবজিটা। তো এইভাবে আপনারা রান্না করলে আমি মনে করি যে একদম রেস্টুরেন্টের স্বাদটাই আপনারা ফিরে পাবেন। আমি আপনাদের নতুন পুরান যারা আছেন, যারা ওরকম রেস্টুরেন্টের স্বাদ পায় না বাসায় রান্না করলে, তো তাদের জন্য এই ভিডিওটা। তো এই প্রসেসিংয়ে আপনারা রান্না করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.